নমস্কার। আজকে day six, দশ দিনের যে ক্র্যাশ কোর্সটা চলছিল ইংলিশ ফর কমিউনিকেশনের, তার ষষ্ঠ দিন, মানে day six, six day. আজকে আমরা করব অপোজিটস ইন ইংলিশ, যেটা কিন্তু ভোক্যাবুলারি ডেভেলপমেন্টের একটা বিরাট অংশ। কেন অংশ? যে আমি যখন কোনো শব্দ ব্যবহার করি, that is when I use certain words in English, I use it for different senses. যেমন আমি যদি বলি গুড, তাহলে আমি কখনো কখনো কোনো কিছু ডেসক্রাইব করতে বা কোনো কিছু সম্বন্ধে বলতে তার অপোজিটটাও ব্যবহার করি, which is bad. এবার গুডের যে অপোজিট ব্যাড, সেটা যদি আমি না জানি, তাহলে সেই সিচুয়েশানে আমি সেই যে জিনিসটা বা ইভেন্টটা বা কোনো একটা পরিস্থিতিকে ডেসক্রাইব করব, তখন আমি সেই তার অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা খুঁজে পাবো না। ফলে কী হবে, আমার কমিউনিকেশনটা মানে হাফ হয়ে থাকবে, হাফ কমিউনিকেটেড হবে, আমি কমিউনিকেট করতে পারলাম না, আমার মেসেজটা গেল না লিসেনারের কাছে বা যিনি আমি যা লিখেছি যিনি পড়ছেন সেটার ক্ষেত্রেও। বা আমি সম্পূর্ণ একটা উল্টো ওয়ার্ড ইউজ করলাম যেটা সেখানে অ্যাপ্রোপ্রিয়েটই না, অ্যাপ্লিকেবলই না, মানেটা ক্যারি করছেই না, that is not fitting to the situation and it is inappropriate. তাহলে তাহলে তো আমার কমিউনিকেশনটা হলো না, তাই না? আমি ভাষাটা ব্যবহার করতে পারলাম না। এবং ঠিক এই কারণেই অপোজিটস ভীষণ ভীষণ প্রয়োজন একটা ভাষা শেখার ক্ষেত্রে, এবং এই জন্যেই এই জিনিসটাকে আমি ভোক্যাবুলারির মধ্যে রেখেছি, মানে শব্দভাণ্ডার। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা আছে opposites in English, that is antonyms. অপোজিটসের আরেকটা ওয়ার্ড হচ্ছে antonym. Good, bad, always, never. Always মানে সবসময়, নেভার মানে কখনোই না। এনশান্ট, মডার্ন। এনশান্ট হচ্ছে যেটা পুরাতন, প্রাচীন, মডার্ন হচ্ছে আধুনিক। Black, white, big, small, beautiful, ugly, begin, end, cheap, expensive, কম দামি, বেশি দামি। Day, night, dark, light, deep, shallow. Deep হচ্ছে গভীর, শ্যালো হচ্ছে অগভীর যেটা। আপওয়ার্ডস, ডাউনওয়ার্ডস, ড্রাই, ওয়েট, শুকনো, ভেজা। অফ, অন। অফ হচ্ছে আমি ফ্যানটাকে অফ করি, ফ্যানটাকে ক্লোজ করি না। এই কথাটা কিন্তু আমরা ভীষণ ভীষণ ভুল করি। প্লিজ ক্লোজ the fan বলি, মানে অদ্ভুত শোনায় এবং পুরোপুরি ভুল। সুতরাং এই জিনিসটা খুব মন দিয়ে বোঝবার চেষ্টা করবেন। অফ কিন্তু হচ্ছে আপনার ফ্যানটাকে যেমন আমি অফ করলাম, আবার ফ্যানটাকে আমি অন করলাম, ঠিক আছে? সুতরাং এই ওয়ার্ডগুলো কিন্তু খুব important, appropriate. Please switch off the fan, please switch off the light, please put on the light, please put on the fan, please put off the computer after you finish working. Log আউটও আমরা বলি, বাট পুট অফ মানে ফাইনাল সুইচটা বন্ধ না করলে তো কম্পিউটারটা চলবেই, তাই না? আচ্ছা, তো সেই জন্যে এই ওয়ার্ডগুলো খুব অ্যাপ্রোপ্রিয়েট, যেটা আমরা কিন্তু অনেকেই জানি না। আমাদের এটা দোষ না, কারণ ইংরেজিটা তো আমাদের মাতৃভাষা যাদের না, যে সমস্ত দেশ বিশ্বে আছে যাদের মাতৃভাষা ইংরেজি না, তাদের ক্ষেত্রে এগুলো জানা খুব খুবই খুবই অসুবিধেজনক। তাদের কাছে তো ইংরেজিটা বিদেশি ভাষা, তাই না? আচ্ছা, সেই কারণেই কিন্তু একটু ধ্যান দিতে হবে, মাথা পাততে হবে যাতে ভুল না হয়। ডিফিকাল্ট ইজি, খুব কঠিন সোজা। Hot cold, young old. Young হচ্ছে নবীন আর ওল্ড হচ্ছে যে বয়স্ক এবং বৃদ্ধ। Sweet sour, clean dirty, quiet noisy. Quiet হচ্ছে খুব শান্ত চুপচাপ, যেখানে কোনো আওয়াজ নেই, তাকে বলে quiet. Hardly there is any sound, সেটা হচ্ছে কোয়ায়েট। এবং আরেকটা জিনিস আপনারা কিন্তু একটু ভালো করে মাথা দেবেন, কোয়ায়েটের বানানটা কিন্তু আমরা প্রত্যেকে ভুল করি। দুটো ওয়ার্ড আছে ইংরেজিতে, Q U I T E, quite. It is quite warm today, মানে বেশ যথেষ্ট গরম আছে। আর the place is very quiet, তাহলে বানানটাতে কিন্তু উচ্চারণ পাল্টাচ্ছে। Q U I T E হচ্ছে quite, Q U I T E. Please মন দিয়ে শুনবেন এবং এই ক্ষেত্রে কিন্তু একদমই ভিডিও স্কিপ করে দেখবার চেষ্টা করবেন না, তাতে কিন্তু এই পুরো লেসনটা বুঝতেই পারবেন না। সেভাবে ইংরেজি শিখে কোনো লাভ নেই। আপনি একটা ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন, আপনি ক্লাস করছেন, টিচার পড়াচ্ছে, আপনি মধ্যিখানে ক্লাসের মধ্যিখানে উঠে গেলেন, তাহলে কি আপনি পুরো ক্লাসটা বুঝতে পারলেন? বা তিনি শিক্ষক যা শেখালেন বা বোঝালেন সেটা আপনার মাথায়ও গেল না, আপনি বুঝতেও পারলেন না। অথচ আপনি কিন্তু কোর্সে ভর্তি হয়েছেন, পয়সাও দিচ্ছেন, সবই করছেন এবং লোককেও বলছেন আমি ইংরেজি শিখছি, মনে মনেও ভাবছেন যে আমি প্রচুর ইংরেজি শিখছি। যেখানেই আপনি শিখুন, ইনস্টিটিউটেই যান, একদম ব্র্যান্ডেড ইনস্টিটিউশনে যান, ইন্টারন্যাশনালি শিখুন, আপনাকে ধৈর্য ধরে সেই ক্লাসটাকে ফলো করতে হবে। ক্লাস ফলো করবো না, আমি অল্প একটু স্কিপ করে করে কোনো রকমে করে যাব আর বাজিমাত করতে চাই চেষ্টা করব, সেটা কিন্তু একেবারেই চলবে না। কারণ বিদ্যার মধ্যে একটা ডিলিজেন্স এবং সিনসিয়ারিটি দরকার, যেটা ছাড়া কিন্তু বিদ্যা আয়ত্ত করা যায় না। You cannot learn something without being diligent and sincere. সুতরাং খুব মাথা পেতে এগুলো শুনে নিন, এই জিনিসগুলোই কিন্তু ভুল হয় আমাদের ইংরেজির ক্ষেত্রে, এইগুলোই ভুল হয়। এবং তারপরে আমরা বলি আমরা তো ইংরেজি বলতে পারছি না, কি করে বলবো, আমরা তো শিখি না ঠিক করে, আমাদের ধৈর্য নেই।
সুতরাং কোয়াইট যে Q U I T E, এই যে কথাটা quite, Q U I T E, এটা হচ্ছে মোটামুটি it is quite warm, কিছুটা ওয়ার্ম, অনেকটাই ওয়ার্ম মানে গরম আছে। আর কোয়ায়াট যেটা এইখানে আমি দাগ দিয়েছি বোর্ডে, Q U I E T তার তার স্পেলিং, এবং স্পেলিংয়ের জন্য উচ্চারণটাও পাল্টে যাচ্ছে, কোয়ায়াট হয়ে যাচ্ছে, আপনাকে সেইভাবেই বলতে হবে। যার অপোজিট কিনা নয়েজি, মানে খুব কোলাহল যেখানে আছে আর খুব শান্ত পরিবেশ, ঠিক আছে। Strong, weak, rough, smooth. Rough হচ্ছে যেটা খড়খড়ে, স্মুথ হচ্ছে খুব মোলায়েম। আচ্ছা, লেফট রাইট তো আমরা সবাই জানি। আর front back, right wrong, fresh stale. Fresh হচ্ছে যেটা একদম টাটকা, আর স্টেল হচ্ছে বাসি, তাই না? Fresh is something straight brought from the market, যেমন fresh vegetables, fresh milk, hmm fresh meat বা ফ্রেশ ফি ফিশ। কিন্তু স্টেল হচ্ছে যেটা বাসি, যেটা অনেক দিন ধরে রাখা হয়েছে। আর লস্ট ফাউন্ড মানে হারিয়ে গেছে কিছু এবং সেইটা আমরা খুঁজে পেলাম, তাকে বলছে লস্ট আর ফাউন্ড। তাহলে এইখানে আমরা অনেকগুলোই কিন্তু আজকে অপোজিট শিখলাম, আপনারা দেখে নিন, স্ক্রিনশট নিয়ে নিন। হুম, এছাড়াও কিন্তু ওয়ার্ড আছে প্রচুর। আপনারা হয়তো মনে আসতে পারে যে এই কটাই করালে করাচ্ছেন আপনি একটা কোর্সে। হ্যাঁ ঠিক কথা, এই কটা করাচ্ছি এই কারণে যে এর থেকে যদি বেশি করি, ধরুন হাজারখানেক অপোজিট নিয়ে এখন আলোচনা করি, তাহলে কিন্তু আপনারা অনেকেই এই ভিডিওটা দেখবেন না, কেন বোরিং লেগে যাবে। সুতরাং কি তার সমাধান? তাহলে প্রশ্ন উঠবে যে আমরা তো অনেকগুলো শিখলাম না। হ্যাঁ, একদম রাজি আছি মানতে। তাহলে তার একটা সমাধানও আছে। সমাধানটা কি? যেই সব ওয়ার্ডের অপোজিট আপনারা জানেন না, সেইগুলো কমেন্ট বক্সে কিন্তু লিখে দেবেন, ঠিক আছে? লিখে যখন দেবেন তার যে উত্তরটা মানে অপোজিটটা, সেই ওয়ার্ডটার অপোজিট আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। সুতরাং কোনো মানে ইতস্তত না করে, কোনো হেজিটেশন না রেখে please find out words whose opposites you don't know. You will not know because English is your uh, not your mother tongue, it's a foreign language. So obviously you won't know opposites of certain words. That's accepted, but there should be a solution to it. And what is the solution? Please write it in the comment box. Comment box এ লিখে দেবেন যে এই এই ওয়ার্ডের অপোজিট মানে জানি না, সুতরাং আমি সেগুলো অবশ্যই লিখে আপনাদের সেন্ড করে দেব।
কেন এটা অনলাইনে তো শেখানো, সুতরাং এটা এইভাবেই করতে হবে। এছাড়া এগুলো মোস্ট কমন, সুতরাং এগুলো আপনারা নোট করে নিন বা এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, যেটা আপনাদের সুবিধা হয় অবশ্যই করবেন, এবং এটার একটা মানে লিস্ট আপনি নিজেদের কাছে রাখবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই ক্লাসটা। পরের ক্লাসে আবার, এটা কিন্তু ভোক্যাবুলারির পোর্শন হলো, মাথায় রাখবেন। পরের ক্লাসে ভোক্যাবুলারি, এর আগে আমি একটা করিয়েছি ম্যাসকুলিন ফেমিনিন, ডে ফাইভে যেটা ছিল, আজকে অপোজিট। নেক্সট ডেতে আরেকটা ভোক্যাবুলারির পার্ট নিয়ে আর আসবো। সুতরাং এটা চ্যানেলটা যদি আপনাদের লেসনটা খুব উপকারে লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং কোন কোন ওয়ার্ডের অপোজিট আপনারা জানেন না সেটা দ্বিধা না করে কিন্তু কমেন্ট বক্সে লিখে দেবেন। I will certainly supply you with the difficult opposite of those words. আজকে এই অবধি, নেক্সট ক্লাসে আবার একটা নেক্সট অ্যাসপেক্ট।